সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় এই যে স্থানটি, এই স্থানটি হচ্ছে মূলত মঙ্গলের স্থান। এই স্থানে যদি কারো তিল চিহ্ন থাকে বা একের অধিক ক্রস চিহ্ন থাকে অথবা ত্রিশূল চিহ্ন থাকে বা মৎস্য চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুসারে আপনার মঙ্গল অশুভ আছে। মঙ্গল এমন একটি Planet, যে Planet আপনার জীবনের সম্পত্তি করতে দিবে না, আপনার ভূ সম্পত্তি থেকে আপনাকে বিতাড়িত করবে। যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে বা নবাংশ কুণ্ডলিতে বা বিংশোত্তরী মহাদশা মতে মঙ্গল নিচুস্থ থাকে বা ডিসফেভারে থাকে, সেই সকল জাতক জাতিকাকে মঙ্গলের প্রতিকার অবশ্যই করতে হবে। চলতি বছর 2025 সালের সংখ্যা হচ্ছে 9, মঙ্গলের সংখ্যা হচ্ছে 9। এই বছর রক্তপ্রবাল পাথর ব্যবহার করবেন বিশেষ করে মেষ রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, যাদের ইংরেজি মাসের 9 তারিখে, 18 তারিখে এবং 27 তারিখে জন্ম, তারা রক্তপ্রবাল পাথর ব্যবহার করতে ভুলবেন না, নচেত আপনার জীবনে কিন্তু মঙ্গলের অশুভ প্রভাব থেকেই যাবে। মঙ্গলের যদি অশুভ প্রভাব থাকে তাহলে আপনার হার্টের সমস্যা হবে, লিভারের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে, ইভেন কি আপনার শারীরিক অসুস্থতা লেগেই থাকবে, একটার পর একটা অসুস্থতা লেগেই থাকবে। মঙ্গলের অসুস্থতার জন্য আপনার জমি কেনা বেচা হবে না। আপনি ফ্ল্যাট কিনতে চান, জমি কিনতে চান বা কোনো সম্পত্তি করতে চান, সম্পত্তি করতে পারবেন না। মঙ্গলের যদি সমস্যা থাকে, দেখবেন আপনার ভাই বোনদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে একটা সম্পর্ক খারাপ যাবে। মঙ্গলের প্রতিকার হচ্ছে রক্ত প্রবাল, যেটাকে আরবিতে বলা হয় Marjan, লুলুয়া Marjan, হিন্দিতে বলা হয় Moonga, ইংরেজিতে বলা হয় Redcoral. পবিত্র কোরআন শরীফের সূরা আর রহমানের 19 নম্বর আয়াতে লুলুয়া Marjan শব্দটি উল্লেখ আছে, যে মহান রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, আমি পৃথিবীতে বা মহাসমুদ্রে যা কিছু সৃষ্টি করেছি তা তোমাদের মঙ্গল এবং কল্যাণের জন্য সৃষ্টি করেছি, আমার কোনো সৃষ্টিকে তোমরা অস্বীকার করবে না। এই কথাটি পবিত্র কোরআন শরীফের সূরা আর রহমানের 19 নম্বর আয়াতে আপনারা সুস্পষ্ট লুলুয়া Marjan শব্দটি উল্লেখ আছে। আপনারা সার্চ দিয়ে গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। এই রক্তপ্রবাল পাথরটি সমুদ্রের এক ধরনের কীটের বাসা থেকে তৈরি হয়। এবার আমি রক্তপ্রবাল পাথর দেখাবো আপনাদেরকে। প্রথমেই ইটালিয়ান রক্তপ্রবাল দিয়ে শুরু করি।
রক্তপ্রবাল হচ্ছে যেমন সেন্ট মার্টিনের Probal দ্বীপ আছে, এই প্রবালগুলো হচ্ছে ইটালিয়ান ভূমধ্যসাগরের Probal, এটি হচ্ছে রক্তপ্রবাল। ম্যাক্সিমাম হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, লিভারের রোগীরা এই রক্তপ্রবাল পাথর ব্যবহার করেন। যাদের স্কিনের সমস্যা বা শারীরিক সমস্যা থাকে, একটার পর একটা শারীরিক অসুস্থতা থাকে, তারা এই রক্তপ্রবাল পাথর অবশ্যই ব্যবহার করবেন। পাথরগুলো লম্বা দেখতে হয়, বাট এগুলো সমুদ্রের এক ধরনের কীটের বাসা থেকে, যেমন দাগ থাকবে, অরিজিনাল প্রবালে কিন্তু দাগ থাকবে। অরিজিনাল Probal কেনার সময় এই জিনিসটা লক্ষ্য করবেন, এই যে দেখুন দাগ, অরিজিনাল Probal পাথরগুলোতে দাগ থাকবে। যেমন এই পাথরগুলোতে দেখুন একটু দাগ থাকবে, এটি খনিজ দাগ থাকবে। আর নকল পাথরে কোনো খনিজ দাগ থাকবে না। এই যে দেখুন দাগ দেখা যাবে, অরিজিনাল পাথরে একটা দাগ থাকবেই। এটি হচ্ছে অরিজিনাল চেনার উপায়। এটি হচ্ছে ইটালিয়ান Probal. আমরা সারা Bangladesh এ পাইকারি এবং খুচরা দীর্ঘ 18 বছর যাবৎ বিক্রি করছি। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা সহ Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষী কবিরাজরা বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধু, রক্তপ্রবাল পাথর আরেকটি Probal আমি দেখাচ্ছি, এটি বড় সাইজের Redcoral. এটি হচ্ছে 9-10 ক্যারেট সাইজের যারা নিতে চান, এই 9-10 ক্যারেট সাইজের যদি আপনি নিতে চান তখন এই পাথরগুলো আপনারা নিতে পারবেন। যারা 9-10 ক্যারেট সাইজের Probal নিতে চান এগুলো আপনারা নিতে পারবেন এই প্রবালগুলো। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নম্বর 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। অন্ধবিশ্বাস করে ফেসবুকে বিভিন্ন নামে বেনামে পেজ খুলে অনেকেই বিক্রি করছেন দাদার আছে। আপনারা যে কোনো রত্নপাথর ক্রয় করার সময় এই জিনিসটি খেয়াল করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, পুরনো প্রতিষ্ঠান কিনা, এবং এই প্রতিষ্ঠানের ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ অরিজিনাল পাথর পাওয়া যায় কিনা সেই জিনিসটি দেখবেন। এগুলো হচ্ছে ইতালিয়ান বড় সাইজের Probal, আর এগুলো হচ্ছে চিকন সাইজের Probal. দামের মধ্যে ভিন্ন, কালারের মধ্যে একটু ভিন্ন। এটার দাম বেশি, এটার দাম একটু কম, চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমি আরও Probal দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে থাইওয়ানের Probal. এই প্রবালটা হচ্ছে থাইওয়ানের সি গ্রেড কোয়ালিটির Probal. এটি হচ্ছে থাইওয়ানের Probal. আপনারা চাইলে থাইওয়ানের এই প্রবালগুলো, যেগুলো আমরা থাইল্যান্ডের Probal বলে থাকি, থাইল্যান্ডের সাগরের Probal, এগুলো চাইলে নিতে পারেন। এগুলো সি গ্রেডের, দাম কম, বাট এটি কাজ করবে খুব স্লো। যারা কম দামের মধ্যে নিতে চান তারা এই থাইল্যান্ডের প্রবালগুলো নিতে পারেন আমাদের কালেকশন থেকে। আর এই বাটিতে যে প্রবালগুলো দেখছেন এগুলো একটাও অরিজিনাল না, এগুলো সিনথেটিক রেপ্লিকা ইন্ডিয়ান Probal বলে বিক্রি হয় বাজারে। অনেক কবিরাজ জ্যোতিষরা, মানে বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষরা এগুলো নিয়েই মূলত অরিজিনাল পাথরের দামে বিক্রি করেন, কারণ সাধারণ মানুষ কিন্তু কোনটা আসল কোনটা নকল এটি চিনেন না। এর জন্য এই ধরনের প্রবালগুলো অনেকেই নিয়ে বিক্রি করেন। তো এই প্রবালগুলো পরে আপনাদের কোনো কাজে আসবে না, এটি আমি আপনাদেরকে ইনশিওর করছি। আপনারা 2 টাকা বেশি দিয়ে হলেও অরিজিনাল প্রবাল পাথর কেনার চেষ্টা করবেন। আমি দুটো প্রবাল পাথরের আংটি দেখাবো এখান থেকে। জাস্ট অনলি আপনারা আংটিগুলো দেখবেন, আমাদের শোরুমের আংটির ডিজাইনগুলো। এটা দেখুন, তিনটা পাথর দিয়ে আমরা তৈরি করেছি, কারণ রক্ত প্রবাল পাথর আরও আছে আমাদের কালেকশনে। চাইলে আপনারা প্রবাল পাথরের আংটি সহ অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। দীর্ঘ 18 বছর যাবৎ আমরা পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করছি। সুপ্রিয় দর্শক বন্ধু, এছাড়া আমাদের শোরুমে আরও অনেক এক্সক্লুসিভ রত্নপাথর আছে, চাইলে আপনারা সরাসরি এসে নিতে পারেন বা Bangladesh এর যে কোনো স্থান থেকে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের নীলা, পোকরাজ, ক্যাটসাই, পান্না, আকিক, ফিরুজা সহ যে কোনো অরিজিনাল রত্নপাথর এবং পাথরের আংটি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। আমরা মূলত হোলসেল বিক্রি করি, আমাদের হোলসেল রেট এবং খুচরা রেট একই। আমরা পাইকারি যে দামে বিক্রি করি, খুচরা সেম দামে বিক্রি করি। অতএব স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। বিশেষ করে যাদের হার্টের সমস্যা, লিভারের সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা বা পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি, সংসারে মনোমালিন্যতা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, তারা এই রত্নপাথরটি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে, তথ্যমূলক মনে হয়ে থাকলে আমি অনুরোধ করব এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার পরিচিতজন অনেকেই আছেন যারা বিভিন্ন সমস্যা আছেন কিন্তু প্রকাশ করতে পারছেন না সামাজিকতার কারণে, তাদের উদ্দেশ্য করে হলেও এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করলে অনেকে উপকৃত হবেন, আপনিও সওয়াবের ভাগীদার হবেন। হয়তো আমার 2 টাকায় লাভ হবে, কিন্তু একটা মানুষ সঠিক সন্ধান পাবে, সঠিক রত্নপাথরের শোরুমের ঠিকানাটি পাবে। আপনারা সকলেই ভালো থাকুন।